শাক বাজা শাক বাজা তোরা দে উলু দে, উলু উলু দে।
উলুধ্বনি, হরি হরি বল।
কাল গিয়েছে অধিবাস, আজকে দিদির বিয়ে। শাক বাজা শাক বাজা তোরা দে উলু দে, উলু উলু দে। কাল গিয়েছে অধিবাস, আজকে দিদির বিয়ে। ও তোরা উলু দে, রাঙা বর এলো যে, ও তোরা উলু দে, রাঙা বর এলো যে। টোপর মাথায় দিয়ে ছাদনা তলাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। কনে বউ রূপসী, থেকো না উপসী, কনে বউ রূপসী, থেকো না উপসী। খেতে দিও তারে রূপোর থালাতে, খেতে দিও তারে রূপোর থালাতে। মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। শাক বাজা, শাক বাজা, তোরা দে উলু দে, উলু উলু দে। গিয়েছে অধিবাস, আজকে দিদির বিয়ে। ও তোরা উলু দে, রাঙা বর এলো যে, ও তোরা উলু দে, রাঙা বর এলো যে।
উলুধ্বনি, মায়েরা উলুধ্বনি। আজকে ধৃষ্টবুদ্ধির পুত্র মদন নিজ ভগিনীর বিবাহ আজ সুন্দরভাবে সুসম্পন্ন করলেন।
বিষয়া আমি এত যে তোমায় ভালোবেসেছি।
তব মনে হয়ে যায় নগো কিছু নয় কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়ে। আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় যেন গো কিছু নয় কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়ে। আমি এত যে তোমায় ভালোবেসেছি, তুমি তো জানো না গো তোমার প্রাণের ওই সুরের কাছে আমার গানের বাণী আহত পাখির মতো লুটায়ে আছে। তবু এই মাধবী রাতে যে মধুর মায়া তুমি ছড়ালে, সে মধুই নিয়ে মোর শূন্য জীবন তুমি ভরালে। তারা এ দীনতাটুকু বোঝে না আমার, বলে তুমি তো আমায় ভালোবেসেছ, শুধু আমার গোপন ব্যথা কেঁদে কেঁদে কয় কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়ে। আমি এত যে তোমায় ভালোবেসেছি।
হরে কৃষ্ণ। মাগো, এমনি ভাবেই আজ বিষয়ার সহিত চন্দ্রহংসের শুভ বিবাহ সুসম্পন্ন হইল। ব্রাহ্মণগণ ওই বিষয়ার বিবাহেতে যথোচিত দান সামগ্রী গ্রহণ করে ওই রাস্তা দিয়ে যাচ্ছি, আর সবাই বলাবলি করছে।
হ্যাঁ, বলো বলো।
আজকে বিষয়ার বিবাহে ওর দাদা আমাদের যেমন দান করেছি, আমরা আশীর্বাদ করি ওদের নববিবাহিত জীবন যেন সুন্দর হয়।
হ্যাঁ। হ্যাঁ, বলো বলো। হ্যাঁ হ্যাঁ। সত্যি চক্রবর্তী, বলো কত দান দিয়েছেন বলুন। কি চক্রবর্তী, কিছু বলবেন না? ও, আমার দিয়েছে, তাই দেখো।
চলো।
আমা সেই দান সামগ্রী গ্রহণ করে যখন রাস্তা দিয়ে এরকম বলাবলি করে যাচ্ছে, এমন সময় এই কথা শুনতে পেল মহারাজ ধৃষ্টবুদ্ধি। মহারাজ ধৃষ্টবুদ্ধি শ্রবণ করে মনে মনে চিন্তা করলেন, কি বললেন? মদন কাজরের মতো কাজ করেছে, আর দেরি না করে হন্তদন্ত হয়ে নিজ ভবনে গিয়ে উপস্থিত হলেন। মহারাজ ধৃষ্টবুদ্ধি নিজ ভবনে উপস্থিত হয়ে সন্মুখ পানে দেখতে পেল দাঁড়িয়ে আছে নিজের কন্যা বিষয়া আর চন্দ্রহংস। বিষয়া ও চন্দ্রহংসকে দর্শন করে ধৃষ্টবুদ্ধি বলে উঠলেন, মদন, মদন, আমি যে পত্র পাঠিয়েছিলাম, পত্রতে কি লেখা ছিল?
এই পত্র নিন, আপনি পড়ে দেখুন, আপনি যা যা লিখেছেন আপনার মতো কথা মতো কাজ করেছে কিনা।
মাগো, মদন তাড়াতাড়ি করে সেই পত্রখানা যখন পিতার হস্তে দিলেন, মহারাজ ধৃষ্টবুদ্ধি সেই পত্র পাঠ করে দেখতে পেল যে আমি লিখেছিলাম এই চন্দ্রহংস যাইবার মাত্র বিষ দান করিবে, কিন্তু এখানে লেখা আছে এই চন্দ্রহংস যাইবার মাত্র বিষয়া দান করিবে। একি, এই চন্দ্রহংসের মনে এত বুদ্ধি, এত শয়তানি বুদ্ধি, কিন্তু আমি তো ছাড়ব না, আমি কিছুতেই ছাড়ব না। এই চন্দ্রহংস যদি এই রাজ্যের রাজা হয় তাহলে আমার দশা কি হবে? আমা এখনো অচৈতন্য বদ্ধ জীবের চেতনা ফিরল না। ওই চন্দ্রহংসকে মারবার জন্য এখনো সে ছেড়ে দিলেন না। কি করলেন? চন্দ্রহংসকে ডেকে বললেন, চন্দ্রহংস,
বলুন বলুন।
আমাদের বাড়ির কুলগত প্রথা, আমাদের কুলগত প্রথা হলো নবনিযুক্ত জামাতাকে চণ্ডী মায়ের মন্দিরে গিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে আসতে হয়। তা বাবা চন্দ্রহংস, তুমি তা করেছো?
আমার তো তা করা হয়নি। শোনো শোনো চন্দ্রহংস, এখনই এখনই তুমি যাও, ওই যে আমাদের বাগানে বাড়িতে মায়ের মন্দির, ওই মায়ের কাছ থেকে তুমি আশীর্বাদ নিয়ে এসো। আমা এদিকে চন্দ্রহংসকে এই আদেশ দিলে, এক ঘাতককে ওই মায়ের পশ্চাতে অপেক্ষা করতে বললেন। এক ঘাতককে বললেন, এই মায়ের মন্দিরে যে প্রবেশ করবে তার মস্তক দ্বিখণ্ডিত করবে। মাগো, তাই চন্দ্রহংস কি করলেন? শ্বশুর মহাশয়ের আদেশ পেয়ে পূজার থালি হাতে নিয়ে আজ চন্দ্রহংস চলেছে ওই মায়ের মন্দিরে মায়ের আশীর্বাদ নেবার জন্য।
হৃদয়ে পানে চাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে মা, সব আশা আমার যেন পূরণ হয়।
মাগো,
বাহিরে পানে আমার হৃদয় পানে চাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন হেলায়। গোপনে রহি গভীর পানে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি মাগো, দেখতে তোমায় পাইনি।
মাগো, চন্দ্রহংস পূজার থালি হাতে নিয়ে যখন মায়ের মন্দিরে চলেছে মায়ের কৃপা লাভ করার জন্য, এমন সময় দেখা হলো দাদা মদনের সঙ্গে। মদন চন্দ্রহংসকে দেখে বললেন, চন্দ্রহংস,
হ্যাঁ দাদা বলো।
তুমি কোথায় চলেছো?
কেন, আপনার বাবা বললেন ওই মন্দিরে পুজো দিতে মায়ের চণ্ডীর।
তাই? তা তুমি আমাদের গৃহের নবনিযুক্ত জামাতা।
জানি তো।
তা তুমি আমার মায়ের মন্দিরের পূজা অর্চনার বিষয়ে কি জানো?
আমি কারো কথা ফেলতে পারি না, তোমার বাবার আদেশ, তাই তো যাচ্ছি।
তোমাকে যাওয়ার দরকার নেই, দাও পূজার থালি আমাকে দাও, আমি যাব মায়ের মন্দিরে মায়ের পুজো দেওয়ার জন্য।
ভালো তো।
বাবা চন্দ্রহংসের হাত থেকে সেই পূজার থালি নিয়ে মদন চলে গেলেন ওই মন্দিরে মায়ের পূজা দেওয়ার জন্য।
জয় জয় তারা মা তারা মা তারা মা, জয় জয় তারা মা তারা মা, জয় জয় তারা মা তারা মা, জয় জয় তারা মা তারা মা, জয় তারা মা তারা মা তারা মা, জয় জয় তারা মা তারা মা।
মা
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না, যেথায় আছে শুধু ভালোবাসা বাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলে ফুরায় যায় মা। আমার সাধনা মিটিল আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। বড় দাগা বড় দাগা জীবনে আমার, আর বড় দাগা পে বাসনা তো যেছি, বড় জ্বালাশয়ে না ভুলেছি, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, অনেক অনেক কেঁদেছি, মাগো দেখা দে দেখা দে মা দেখা। অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুকে ফেটে ভেঙে যায় মা, সকলি ফুরায়ে যায় আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা।
জয় মা।
সকলে ফুরায়ে যায় মা, সকলে ফুরায়ে যায়।
যেই না মদন ওই মায়ের মন্দিরে গিয়ে উপস্থিত হলেন, যেই না মায়ের চরণতলে ওই পূজার থালি যেই না রাখলেন, এমন সময় মায়ের পিছন থেকে খড়গ হাতে ওই মদনের মস্তক দ্বিখণ্ডিত করলেন। মদনের মস্তক দ্বিখণ্ডিত হয়ে ভূমিতলে পড়ে গেলেন। রক্তে মন্দির ভেসে যায়। চন্দ্রহংসকে গৃহে দেখে ধৃষ্টবুদ্ধি মহারাজ বলে উঠলেন, চন্দ্রহংস, তুমি গেলে না, গেলে না মায়ের মন্দিরে মায়ের কৃপা লাভ করতে? পিতা, আমি তো যাচ্ছিলাম, কিন্তু ওই রাস্তার মাঝখানে থেকে দাদা আমার হাত থেকে সেই পূজার থালি নিয়ে দাদাই চলে গেলেন মদনে, দাদাই চলে গেলেন মন্দিরে। মাগো, যেই বলেছে দাদা চলে গেলেন মন্দিরে, এইবার ধৃষ্টবুদ্ধি মনে মনে চিন্তা করলেন, আমি যে ওই মন্দিরের পিছনে এক ঘাতক রেখেছি, আমি বলেছিলাম ওই মন্দিরে যে প্রবেশ করবে তার মস্তক দ্বিখণ্ড। তাহলে আমার পুত্র, আমার পুত্র, আমার পুত্র আর জীবিত নাই। মদন মদন বলে চিৎকার করতে করতে ছুটে চলেছে।
ও মদন, ছিল কত সাধ বুকে তা মিটিল না বুঝিয়া। খোকা, তারে হাসি মুখে যেতে দাও, শেষ গান শুনে না। মনে রেখো, মনে রেখো, এই তার শেষ গান, গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যে তীর, স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানের ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি। ছিল কত সাধ বুকে তার, মিটিল না কভু আর। তারে হাসি মুখে যেতে দাও, শেষে গান শুনে নাও। মনে রেখো, মনে রেখো, এই তার শেষ গান। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি।
জয় রাধে। বিশেষ ঘোষণা।